আসসালামু আলাইকুম, আমি Raihan Polin, Rivan Wire Mesh and knitting house থেকে চলে আসলাম একটা ডেলিভারি নিয়ে। এখানে আমাদের এটা হচ্ছে তেরো নাম্বার তার, পাকা তেরো তার, ছয় ইঞ্চি গ্যাপ। এখানে সাড়ে আট ফিট হাইট, পাঁচ হাজার স্কোয়ার ফিট রয়েছে। এটা অরিজিনাল bsrm, এটা আমাদের বিশ বছরের গ্যারান্টি দিয়ে সেল করা আছে। এখানে সাড়ে আট ফিট হাইটের পাঁচ হাজার স্কোয়ার ফিট, এটা চলে যাচ্ছে কুমিল্লা ডেলিভারি এক ভাইয়ের কাছে। উনি ওনার ফার্মের জন্য এটা নিয়েছে। তো আপনারা চাইলে যে কোনো সাইজ, বাউন্ডারি বলেন, আপনার প্রজেক্ট বলেন, আপনার ফার্ম বলেন, যে কোনো সাইজের যে কোনো তার দিয়ে ইনশাল্লাহ তৈরি করে নিতে পারেন আমাদের কারখানা থেকে। আমরা আপনাদেরকে সর্বোচ্চ মানের ভালো মাল দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সরাসরি আমাদের কারখানায় ভিজিট করতে পারেন। আমার কারখানায় এসে দেখে শুনে যাচাই করে আপনার সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। মাল যাওয়ার পর দেখে শুনে বুঝে কুরিয়ারে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানের মাল দেওয়ার প্রতিশ্রুতি রাখি ইনশাল্লাহ। তো যে কোনো যে কোনো সাইজ, যে কোনো গ্যাপ, যে কোনো হাইট আপনার কাস্টমাইজ করে নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Rivan Wire Mesh and knitting হাউজে। আমরা আপনাদেরকে সর্বোচ্চ মানের ভালো মাল দেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। তো আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা ডেলিভারি পারফেক্ট ডেলিভারি দেওয়ার জন্য। এই জন্য আমি নিজে থেকে সরাসরি ডেলিভারিটা দিই। ধন্যবাদ সবাইকে।